সহিহ বুখারী হাদিস নম্বর 450। আল্লাহ নবী বলছেন, কেউ যদি দুনিয়াতে আল্লাহর জন্য একটা মসজিদ নির্মাণ করে, বাইতুল ফিল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর দেবে। কি দেবে? আচ্ছা, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আপনি যদি মসজিদে একটা ঘর তৈরি করে দেন, আল্লাহ ওয়াদা করছেন যে আমি আল্লাহ ওই বান্দার জন্য জান্নাতে একটা কি দেবো? ঘর দেব। একটা মসজিদ অনেক টাকার ব্যাপার তো, অনেক টাকার ব্যাপার না? 10-15 লাখ টাকা কি চারটেখানি ব্যাপার? এটা তো আমাদের সম্ভব নয়। জি, সম্ভব নয়। এই জন্যই তো আল্লাহ নবী বলছেন, ইবনে মাজার হাদিস 1378 নম্বর হাদিস বলছে, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ এত বড়, এটা তো অসম্ভব ব্যাপার সবার দ্বারা। তারা যারা ধনী তারা তো মসজিদ তৈরি করতে চায় না, তো ঘর নিয়ে নেবে। আমরা গরিব সাধারণ মানুষ, আমরা কি করব? আল্লাহ নবী বলছেন, কোনো ব্যক্তি যদি একটা পায়রার ঢোপের সমান, পায়রার খোপের সমান মসজিদ যদি নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকেও জান্নাতে ঘর দিয়ে দেব।